মাত্র 3 মাসে শেষ হতে চলেছে স্টার জলসায় অনুষ্ঠিত বুলেট সরোজিনী সিরিয়ালটি। বিস্তারিত জানাচ্ছি ভিডিওতে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে বাংলা টেলিভিশনে প্রতিনিয়ত আপকামিং ধারাবাহিকের আপডেট সামনে আসছে। জি বাংলা হোক বা স্টার জলসা, একের পর এক নতুন গল্প এনে চলেছে। এর মধ্য থেকে কেউ দর্শকের মন জয় করতে পারছে তো কারও একটু বেশি সময় লাগছে। কিন্তু বর্তমানে টিআরপি যুদ্ধে থেমে গেলে একটি ধারাবাহিক বেশি সুযোগ পায় না, তা আমরা সবাই জানি। টেলিপাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছে বুলেট সরোজিনী ধারাবাহিকটি মাত্র 3 মাসের মধ্যেই বন্ধ হতে চলেছে। স্টার ট্র্যাক প্রোডাকশন হাউসের অধীনে শুরু হয়েছিল এই ধারাবাহিকটি। এই ধারাবাহিক নিয়ে প্রথমে এক্সাইটেড ছিলেন টলি দর্শকেরা। কালার্স এবং শান বাংলার পরে avisek sarma প্রথমবার স্টার জলসায় পা রাখেন। অন্যদিকে diya bosu, অরণ্য ব্যানার্জিও খুবই জনপ্রিয় মুখ। কিন্তু আরম্ভ হওয়ার পর থেকেই একবারও স্লট পায়নি বুলেট সরোজিনী। প্রধান খলনায়িকারও পাল্টানো হয়ে গিয়েছে। নতুন প্রতিপক্ষ যেখানে 3.5 টিআরপি নিয়ে এগিয়ে আছে, সেখানে দুইয়ের ঘরেও যেতে পারেননি এই ধারাবাহিকটি। যা দেখে দর্শকেরা অনুমান করছে হয়তো শেষ হতে চলেছে বুলেট সরোজিনী ধারাবাহিকটি। তবে শেষ হওয়া সম্পর্কে এখনও কোনো তথ্য উঠে আসেনি। তবে কম টিআরপিতে বর্তমানে টিকে থাকা বেশ কঠিন, তা তো সবাই জানে। দেখা যাক কি হয়। তো বন্ধুরা, সরোজিনী সিরিয়ালটি আপনারা কে কে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।